দেখো বন্ধুরা, আজকে আমি রুই মাছ আলু বেগুন দিয়ে ঝোল বানাবো, পুরোনো দিনের রান্না। আমি হলুদ নুন মাখিয়ে রেখেছি, ভালো করে মাখিয়ে রাখলে ভালো হয়, ফুটে না। এদিকে আলু বেগুনটা আমি ধুয়ে রেখেছি। কড়াইতে আমি তেল দিয়ে দেবো, অল্প লবণ দিয়ে দেবো। আমার মা রান্না করতো এরকম আলু বেগুন দিয়ে ঝোল। এখন তো বেশিরভাগ মাছের কালিয়া খায়, আজকে আলু বেগুন দিয়ে ঝোল বানাবো, মায়ের মতন চেষ্টা করব। কড়াইতে মাছ দিয়ে দিলাম। একসাথেই হয়ে যাবে পাঁচ পিস মাছ। আমি আলু বেগুনে একটু লবণ মাখিয়ে রাখবো আর একটু হলুদ দিয়ে দিলাম। রেস্টে রেখে ততক্ষণ মাছটা ভেজে নিই। মাছটা আমি এপিট করে উল্টিয়ে দিই। মাছটা আমি বেশি ভাজবো না, টাটকা তো, তার জন্য হালকা বাদামি কালার ভাজবো। আলু বেগুনের ঝোল করব বলে মাছের, রুই মাছের কাঁচা লঙ্কা একটা পেঁয়াজ আমি বেটে নেব। এখনকার জানো তো বন্ধুরা, মাছের রুই মাছ আমার মা বাবা যে খাওয়াতো সেরকম স্বাদ না, যার জন্য পেঁয়াজটা দিতে হচ্ছে। মাছটা বন্ধু ভাজা হয়ে গেছে, দেখো হালকাই। মাছ ভাজা তেলের মধ্যে আমি জিরা দিয়ে দিলাম সাদা। ফোড়নটা আমার হয়ে গেছে দেখো। এবার আলু বেগুনটা দিয়ে দিলাম।
একটু ঢেকে দেবো। পেঁয়াজটা বেটে নিয়েছি, কাঁচা লঙ্কা বেটে নিলাম। আর একটু ভেজে নেব। আমার এটা ভাজা হয়ে গেছে। এবার লঙ্কা বাটা, পেঁয়াজ বাটা একসঙ্গে দিয়ে দেব। আর জিরের গুঁড়ো আমার ভাজা গুঁড়ো আছে, নিজে হাতে তৈরি করছি, ভেজে গুঁড়ো করে রাখছি। পরিমাণ মতন হলুদ দিয়ে দিলাম। আমার কষানো হয়ে গেছে।
ঝোলটা ফুটে গেছে, এবার মাছগুলো দিয়ে দিলাম। আমি এই জিরেটা ভেজে গুঁড়ো করে রেখেছি, দিয়ে দিলাম। লবণ লাগবে দিয়ে দিলাম। এবার ঢেকে দেবো। ভাজা জিরার গন্ধই আলাদা। আগের দিনে আমাদের ভাজা জিরে ধনে একসঙ্গে ভেজে রাখতো, ওইটা গুঁড়ো করে দিত তরকারিতে। তরকারিটা আমার হয়ে গেছে।
কোথায় রাখবো?